এই যে ভোলা জেলার চরফ্যাশন বেতুয়াঘাট, বেতুয়াঘাটের এই যে রাস্তাটা আর এই স্পটটা খুব সৌন্দর্য একটা জায়গা, দেখার মতো খুব সুন্দর একটা। যারা পিকনিক, এই যে সব গাড়িগুলি পিকনিকের গাড়ি, আনন্দভোজন পিকনিকের গাড়ি। এখানে খুব দেখার মতো অনেকগুলি দৃশ্য আছে, সিনারি আছে। সবাই খুব আনন্দ উৎসবে এই জায়গাটা বুক করে, সবাই খুব আনন্দ পায় এই জায়গাটা আইসা। সকল গাড়িগুলি পিকনিকের আনন্দ ভোজনে আসে, নদীর পাড় আইসা এই জায়গাটা খুব এনজয় করে। জায়গাটা খুবই পরিবেশ দেখার মতো একটা দৃশ্য, ঠিক আছে। এটি সব দূর দূরান্ত থেকে আসছে নদীর পাড়। এই জায়গাটা খুব নিরিবিলি এখন, নদী একদম ঠান্ডা তো এখন, মেঘনা নদী কিন্তু একদম ঠান্ডা, নদীর কোনো ঢেউ নাই, কিছু নাই, একদম নিরিবিলি হয়ে আছে। এমন একটা সময় আসবে এখানে দাঁড়ানোর মতো পরিবেশ থাকে না, বর্ষাকাল আসলে দাঁড়ানো যাচ্ছে না, বাড়ির সাথে পানির আর পানির শব্দ, পানির প্রচুর শব্দ হয় তখন আর অবস্থা। প্রতিদিন এখানে দুইটা লঞ্চ আসা যাওয়া করে। ওই যে বড়শিওয়ালায় মাছ ধরতেছে ওনারা, বড়শি ফেলাইছে, হয়তো ভাগ্য লাগলে বোয়াল মাছ। এই স্কুল কলেজ মাদ্রাসার স্টুডেন্টগুলো নিয়ে আসে, পিকনিক আনন্দ ভোজন করে, কইরা যায়। খুব জাঁকজমট থাকে এদিকে, খুব জাঁকজমট থাকে, ফুচকা সব কিছুই আছে। হ্যাঁ, যে গাড়ি ঘোড়া সব এখানে আইসা থাকে বিকালবেলা। বিকালবেলা পরিবেশটা সুন্দর থাকে, বিকালবেলা পরিবেশটা সুন্দর থাকে। এটা চারটি ছাউনি, সবাই এসে থাকে, আড্ডা দেয়, গল্প করে। দুইটা লঞ্চ, দুইটা ছাড়বে বিকাল এখান থেকে পাঁচটা, দুইটা একই টাইমে ছাড়ে, পাঁচটা বাজে। ওনারা আসছে পিকনিকে, ওনারা সবাই পিকনিক আসছে, সবাই পিকনিকে আসছে ঘোরার জন্য, পিকনিকে আনন্দ ভোজন করে এখানে বসতেছে, আড্ডা দিচ্ছে।
বলে গেছে। এই হলো লঞ্চ টার্মিনালের জেডি, দুইটা লঞ্চ। আগে ওই সাইডে ছিল জেডি, পরে ভাঙ্গা ফেলছে, এখন এটা করছে সুন্দর করে।
এরপরে আবার বেচে না, বা আবার আরেকজনের কাছে একটু দাম।
লঞ্চ কিন্তু বিশাল বড় লঞ্চ, ঠিক আছে, অনেক বড়। ছাদে উঠলাম, লঞ্চের ছাদ বিশাল বড় এরিয়া নিয়ে। এই ঘাটের লঞ্চগুলি অনেক বড় বড়, ঠিক আছে। অন্যান্য ঘাটে আবার লালমোহন, বোরহানউদ্দিন ওসব ঘাটের লঞ্চগুলি ছোট, কিন্তু এসব লঞ্চগুলি অনেক বড়। কারণ এটাতে মেঘনা তো, এটার ভিতরে নদী, বর্ষাকালে যে গরম থাকে সেই গরম থাকে বর্ষা, এই জন্য বড় বড় লঞ্চ দিছে, যেন বড় লঞ্চ যেন নদীর স্রোত হোক, রাগ থাকে, গরম থাকে, কোনো সমস্যা না হইতে পারে, ঠিক আছে। এই জন্য অনেক বড় বড় এসি আছে, কুলার সিস্টেম, দুই পাশে দুইটা, মানে পাঁচ টন এসি, হুম পাঁচ টন, পাঁচ টনে দুটো এসি কেবিনের, আরও আছে দুটো, অনেকগুলো এসি আছে, অনেক বড় লঞ্চ তো। এটা বলক ফেলাইতেছে, এই যে কাজ করতেছে, এটিতে বলক ফেলাইব, মাথা মাথা ভাঙ্গা যাচ্ছে তো নদী, এই কারণে বলক ফেলাইয়া চাইতেছে ভাঙ্গন রোধ করার জন্য আর কি চেষ্টা করতেছে। এই যে একা একা জাল পাইছে, সব জালের নৌকা, খুব ছোট ছোট দেখা যাচ্ছে জালের নৌকাগুলি, রোদের ইয়া তো এই জন্য বোঝা যাচ্ছে না।
লঞ্চ নিয়ন্ত্রণ করে এগুলি, দুই পাশে দুইটা, এগুলি দিয়ে নিয়ন্ত্রণ করে ঘোরা, ডাইনে সামনে পিছে ঘোরা যে এগুলি দিয়ে, ঠিক আছে, জাহাজ ঘুরানোর নিয়ন্ত্রণ আর কি। চ্যালেঞ্জের বক্স ওই বলো খেলাইতেছে, বলকের কাজ চলে একদম মাথা মাথা, আর যাইবে এরকম কিনা কিনা খাইসা এসে। এখনো যাত্রী পুরাপুরি হয়নি, একটু পরে যাত্রী পুরাপুরি হবে। মাত্র আসার টাইম, আমি তো আগে ভাগে চলে আসছি। বিশাল লম্বা এরিয়া।